চাইলে একটা দোয়া মুখস্থ করবেন, সেই পরিস্থিতি আমরা হারিয়ে ফেলছি। খুব শীঘ্রই এই বিপর্যয় আমাদের উপরে আসবে, যেটা চারদিকে ছড়িয়ে গেছে। এতদিন যেটা ফিলিস্তিনে ছিল, এটা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এখন ইন্ডিয়া, পাকিস্তানে শুরু হয়েছে, কাশ্মীরে শুরু হয়েছে এবং এই লেশ বাংলাদেশ পর্যন্ত আসবে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যতদিন চান তিনি আমাদেরকে নিরাপত্তা ততদিন দিতে সক্ষম। তবে আমরা আল্লাহর কাছে এই সমস্ত বিপর্যয় থেকে আশ্রয় কামনা করতেছি এবং আমরা দোয়া করে আল্লাহ তুমি আমাদেরকে নিরাপত্তা দিয়ে দাও, বলেন আমিন। তো তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তাকদীরে যেটা রেখেছেন এটা খণ্ডন করার মতন ক্ষমতা কারো নাই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এটাও বলে দিয়েছেন, যখন কোনো ব্যক্তির উপরে বিপদের কোনো আশঙ্কা থাকে আর তারা যদি চায় সেখান থেকে পরিত্রাণ হওয়ার জন্য কিছু করা যাবে, তাহলে করা উচিত। কিন্তু আমরা আজও পর্যন্ত বাংলার জমিনে আঠারো কোটি মানুষ যেখানে বসবাস করি, সেখানে অসংখ্য সোলজার বা মুজাহিদ হওয়ার মতন পুরুষ বাংলার জমিনে আছে, কিন্তু সবাই যার যার মতো করে ব্যস্ত। যে যেই পার্টি করে, যে যেই দল করে সেই দল নিয়েই সে উৎফুল্ল, যে যে বিজনেসের সাথে জড়িত, যে যে কাজের সাথে জড়িত, রাত পোহালে সে ওই টেনশন নিয়েই তার দিন হয়। দুনিয়া কোথায় গেল এদিকে সে ভাবে না, একবার ভাবে না যে বাংলার জমিন টিকে থাকলে আমার রাজনীতি টিকবে, বাংলার জমিন টিকে থাকলে আমার ব্যবসা বাণিজ্য টিকবে। যদি আমার জমিনই না থাকে, আমার ঘরে যদি না থাকে, তাহলে সেখানে আমার এই চিন্তা ভাবনায় শান শৌকতে ব্যস্ততা আমাকে কি উপকার দেবে? তবে আমাদের রাজনীতিকবিদ যারা, আমাদের যুবক যারা, তাদেরকে একটু ভেবে দেখা উচিত যে কিভাবে আমরা টিকে থাকব, আমাদেরকে সেই প্রচেষ্টা করা উচিত ছিল। আজকে আমরা যেভাবে আমোদ প্রমোদে মেতে উঠি, যেভাবে আমরা খাদ্য নিয়ে খুব বেশি উৎফুল্ল, অথচ সে অনুযায়ী আমাদের ডিফেন্সের তেমন কোনো ব্যবস্থা নাই। অথচ আমাদের উচিত ছিল একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে সেটাকে রক্ষা কিভাবে করা যায় ওই শক্তি অর্জন করা। আর উপরন্তু যেখানে আমরা মুসলিম, নব্বই পার্সেন্ট মুসলিম, আমরা বিলীন হয়ে যাওয়া মানে অন্যান্য মানুষদের মতো না, কারণ আমরা হলাম মুসলিম, ইসলাম পালন করা ব্যক্তি। এই জমিনে যদি আমরাই না থাকি তাহলে আল্লাহর দিন পালন করবে কে? এটা হচ্ছে পৃথিবীর ইতিহাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের দিন তিনশো তেরো জন এই সোলজারদেরকে নিয়ে বদরের প্রান্তে যখন যুদ্ধে জড়ান, তখন মাঠে নামার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন এবং আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ ইন তুহলিক হাযিহিল ইসাবাতা মিন আহলিল ইসলাম লাম তুবাদ ফিল আরদ, আল্লাহুম্মা আনজিজলি মা ওয়াআতানি, আল্লাহুম্মা আতি মান ওয়াআতানি ওয়া আত্তানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন এই বলে, আল্লাহ এই যে মাত্র তিনশো তেরো জন মুসলিম হয়েছে তোমার তোমার গোলাম, তোমার ইবাদত করে, আজকে যদি এই কাফেরদের হাতে এই তিনশো তেরো জন যদি মরে যায়, এদেরকে যদি আজকে হালাক করে দাও, তাহলে এই জমিনে তোমার আর ইবাদত করার মতো কেউ থাকবে না। এইভাবে আল্লাহর কাছে দোয়া করতেছে। তারপর আল্লাহ বিজয়ী দান করলেন। তাহলে আজকে আমরা বাংলার জমিনে যারা আল্লাহর কথা বলি, যারা মানুষকে বলি আল্লাহকে সেজদা করতে, যাদেরকে বলি যে সমস্ত কিছুকে বাদ দিয়ে আল্লাহর প্রতি ঈমান আনতে, এই মুসলিমগুলা যদি বাংলার জমিনে না থাকে তাহলে এটা পৌত্তলিকরা, পুতুল পূজারীরা দখল করে নেবে। তাহলে এই জমিনে আল্লাহর ইবাদত হবে না। তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতে হবে যে আল্লাহ, আমি তো মুসলিম, তোমার বান্দা, যদি আমি টিকে থাকি তাহলে ইসলাম পালন করার লোক বাকি থাকবে, আর আমাকে যদি তুমি আল্লাহ হালাক করে দাও এই পুতুল পূজারীদের কাছে, তাহলে তো তোমার ইবাদত করার মতো আর কেউ বাকি থাকবে না। তাই জন্য একজন মুসলিমের মধ্যে ওই জাজবা থাকতে হবে যে এই জমিনে আমি থাকবো, এখানে আল্লাহর ইবাদত চলবে, এখানে কোনো পৌত্তলিক, কোনো পুতুল পূজারীকে আমরা ঠাঁই দেব না। এই জাজবা থাকতে হবে। তাহলে কুল্লি হাল পৃথিবীর মানুষ এই বিপর্যয়ের দিকে যাচ্ছে। তাহলে আজকে এই বর্তমান পরিস্থিতিতে যেই জায়গাতে আমরা দাঁড়িয়েছি, আমরা বলতে পারি পুরো বিশ্ব এখন যেই পরিস্থিতিতে আছে, এটার পেছনে মূল দায়ী হলো অজ্ঞতা, এই শিক্ষা। শিক্ষা না থাকার কারণে মানুষ যত বেশি অজ্ঞ ধর্ম থেকে, তত বেশি তাদের মাঝে এই বিপর্যয়গুলো দেখা দিচ্ছে এবং দিন দিন আরও যাবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত। কি? যে দিন যত যাবে তখন পৃথিবী থেকে এলেম উঠে যাবে, অজ্ঞতা বিরাজ করবে। এই মর্মে আমাদের বেশ কিছু বক্তব্য হয়ে গেছে। এটা ছিল আজকে কিয়ামতের পর্ব সম্পর্কে চোদ্দ নম্বর পর্ব, কিন্তু ভাইয়ের বলাতে তখন ওই বিষয়টাকে আমি স্কিপ করেছি। তো কিয়ামতের আলামতের পর্বগুলোর মধ্য থেকে গত খুতবায় আমরা আলোচনা করেছি এই পৃথিবী থেকে এলেম উঠে যাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম বুখারী এবং মুসলিম তাদের ইম এলমের অধ্যায়, ইমাম বুখারী তার তিন নম্বর অধ্যায় কিতাবুল ইলম, আর মুসলিমে হাদিসটি তার আটচল্লিশ নম্বর অধ্যায়, এটাও কিতাবুল ইলমের মধ্যে উল্লেখ করেছেন। হাদিস বুখারীতে আশি এবং মুসলিমে হাদিসটি ছয় হাজার ছয়শো আটাত্তরে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আশরাতিস সাআ, নিশ্চয় কিয়ামতের আলামতের মধ্যে এটা একটা লক্ষণ, আলামত, আয়ুরফা আল ইলম, ইলমকে উঠিয়ে নেওয়া হবে, ওয়াসবুতাল জাহাল, মূর্খতাই পৃথিবীতে বিরাজ করবে, ওয়ুশরাবাল খামর, মদ পান মানুষ লেগে যাবে, আর ওয়াজহারু আজ-জিনা, এবং মানুষ জেনায় লিপ্ত হবে, প্রকাশ্যে জেনায় লিপ্ত হবে। এই পৃথিবীর চিত্র ওই দিকে যাবে, আর ওটাই হলো কিয়ামতের কাছাকাছি সময়ের লক্ষণ। তার মানে দিন যত যাচ্ছে মানুষ তত বেশি নেশার দিকে ঝুঁকতেছে, দিন যত যাচ্ছে মানুষ এই মহিলাই জেনার কাজে ধরা পড়তেছে, ওপেন ভিডিওর মাধ্যমে এসে জেনা করে ভিডিও করে টাকা কামাচ্ছে, ওই পর্যায়ে চলে আসছে বাংলাদেশ এখন, যেটা ইউরোপ আমেরিকায় হয়তো প্রকাশ্য করে, ঠিক বাংলার জমিনে এভাবে প্রকাশ্য শুরু হয়ে গেছে। তাদেরকে বাধা দেওয়ার মতন কোনো লোক নাই, তাদেরকে রুখে দেবে এরকম কোনো সরকার শাসক নাই, কারণ শাসক এটা বোঝেই না যেটা ইসলামের সবচেয়ে বড় একটা নোংরা কাজ, যেটা চরমভাবে হারাম করা হয়েছে। কিন্তু সরকার এগুলো নিয়ে মাথা ব্যথা নাই, সে তার কুর্সি নিয়ে ব্যতিব্যস্ত, কারণ তার সরকারিত্ব টিকতেছে না।
সে ওগুলো দেখার সময় পাচ্ছে না। এইভাবে একদিন এই পৃথিবীতে এই খারাপ কাজগুলো বিস্তার লাভ করবে এবং এলেম উঠে যাবে। তাহলে আজকে দিন দিন কোরআন হাদিসের এলেম যেটা আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছিল সেটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং মূর্খতাই যেই যুগে, যেই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া, তারপরে ইসলাম এসেছিল, আবার বাংলার জমিন বা পৃথিবী এখন ওই জাহিলিয়াতের দিকেই যাচ্ছে। যেই যুগে প্রকাশ্যে পুতুল পূজা করা হতো, যেই যুগে পতাকা টাঙানো থাকতো, যেখানে ব্যবসা ভিত্তি করা হয়, এখানে মদের আড্ডা বার রয়েছে, ওই যুগটাকে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলিয়াতের যুগ বলেছিলেন। যে যুগের মহিলারা উন্মুক্ত চলাফেরা করত, ব্রু প্লাট করত, মাথার চুল খোপা উঁচা করত, সবগুলো এখন বর্তমানে আবার পৃথিবীর মানুষের মাঝে পাওয়া যায়। এখানে একটা আশ্চর্যজনক বিষয় কি জানেন? আমি তো সৌদি আরবে দেখে আসছি বা আমরা জানি, আমাদের দেশ আর সৌদি আরবের সাথে যদি তুলনা করেন না, আরব দেশগুলো, সৌদি আরব বলেন, বাহার, কাতার, কুয়েত, গালফ, আরব দেশ যেখানে রাসূল এসেছিল, সেই দেশ আর আমাদের দেশের সাথে একটু যদি তুলনা করেন তাহলে একটা আশ্চর্যজনক একটা জিনিস দেখতে পাবেন। সেটা কি জানেন? এই পৃথিবী তখন অন্ধকারে ছিল, জাহিলিয়াতের যুগ, মানে মূর্খ ছিল সবাই। আল্লাহ ইসলাম দিলেন, আরবরা ইসলাম গ্রহণ করলো। তখন থেকে নিয়ে আজ পর্যন্ত চোদ্দশো পঞ্চাশ বছর হয়ে গেছে ইসলামের বয়স। আরবরা ইসলাম গ্রহণ করলো। ইসলাম গ্রহণ করার ফলে, ইসলাম পালন করার ফলে আল্লাহ যে নিয়ামতের কথা বলেছেন, তাওহীদের বুনিয়াদের উপরে ভিত্তি করে যে প্রশান্তি, যে খাদ্য, যে রিজিকের ভান্ডার আল্লাহ যে বলেছেন, আরবরা চোদ্দশো বছর ধরে ভোগ করেই যাচ্ছে, নাকি না? তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা নিরাপত্তা সমৃদ্ধশালী করেছে ইসলাম পাওয়ার পর। আর এখন তারা আবার খারাপের দিকে যাচ্ছে। এক পর্যায়ে বেশি খারাপ হয়ে যাবে, আবার জাহিলিয়াত তারা গ্রহণ করবে, আবার ধ্বংস হবে। কিন্তু মাঝখান থেকে তারা চোদ্দশো বছর আল্লাহর নিয়ামত রিজিক ভোগ করে যাচ্ছে, প্রশান্তির সাথে আছে। হাজারকে মাইল আপনি ট্রাভেল করেন, রাস্তার মধ্যে কোনো বাধা বিঘ্ন নাই, কোনো পেরেশানি নেই, কোনো টেনশন নাই। আপনি আটকে যাবেন, হেল্প করার মতন কেউ না কেউকে পেয়ে যাবেন। চোদ্দশো বছর হয়ে গেল। আর বাংলার জমিনে ওই ইসলাম চোদ্দশো বছর পৃথিবীতে ধরে বেঁচে আছে, কিন্তু বাংলার জমিনে আজও পর্যন্ত ওই ইসলামটা আমরা গ্রহণও করলাম না, আবার জাহিলিয়াতের যুগে ফিরে যাচ্ছি। মাঝখান থেকে চোদ্দশো বছর আমরা ইসলামের নিয়ামতটা কি এটা বাংলার জমিনের মানুষ বুঝতেই পারল না। চিন্তা করা যায়? অথচ আমরা মুসলিম, কিন্তু ইসলাম যে নিয়ামত, যে সমৃদ্ধ, যে প্রশান্তি রয়েছে, এটা আরবরা চোদ্দশো বছর ধরে ফিল করে গেল, কিন্তু তার পার্শ্ববর্তী রাষ্ট্র আমরা এখন পর্যন্ত ইসলামের সেই বেনিফিটটাই পেলাম না। আবার পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার সময় চলে আসছে, অথচ আমরা ওই মূর্খ যুগের লোক মূর্খই রয়ে গেলাম। এটা একটা আশ্চর্যজনক ব্যাপার।
তো বলা যায় না আমাদের এই বক্তব্য মানুষের কতটুকু স্পর্শ করবে, তবে পরিস্থিতি এটাই, দুঃখ লাগে যে আজ থেকে চোদ্দশো বছর আগের কোরআন পড়ে আছে, এখন পর্যন্ত অধিকাংশ মানুষকে যদি আপনি মাঠে দাঁড়িয়ে জিজ্ঞেস করেন কারা কোরআন পড়তে পারো, অধিকাংশ হাত উঠবে না। কারা কোরআন বোঝো, ওই হাতগুলো ঝরে যাবে। কারা কোরআনের প্রতি আমল করো, হয়তো হাতই খুঁজে পাওয়া যাবে না। অথচ এই কিতাবটা আপনার পকেটে আছে শত বছর ধরে, মানে আমাদের জন্ম যতদিন ধরে কোরআনটা আমাদের ঘরে, কিন্তু এখন পর্যন্ত পড়া শিখলাম না। তারা তো মরার সময় চলে আসছে, তার মানে ইসলাম আসলো আবার চলে যাচ্ছে। আর আমি আর আপনি মাঝখান থেকে পৃথিবীতে বসবাস করে গেলাম সত্তর আশি বছর, কিন্তু এখন পর্যন্ত ইসলাম না জানলাম, না ইসলাম মানলাম, না বাংলার জমিনে কবে ইসলাম কায়েম হবে। আর যেদিন ইসলাম কায়েম হবে ওই দিন দেখা যাবে যে পৃথিবী কিয়ামতের সময় চলে আসছে, সেই বেনিফিট আমরা আর পেলাম না। এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের একটা ব্যাপার। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি ইচ্ছা করেছেন এটা আল্লাহই ভালো জানেন যে পৃথিবী আরো কত শত বছর বা কত বছর বাকি থাকবে। হতে পারে যদি আরো পাঁচশো এক হাজার বছর আল্লাহ বাঁচিয়ে রাখেন, তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যে নিয়ামতটা আরবরা ভোগ করেছে আল্লাহ তুমি এটা বাংলার জমিনে দিয়ে দাও, আমাদেরকে সেই তাওহীদবাদী বানিয়ে দাও, যাতে করে আমরা এই বাংলার জমিনের মধ্যে আরব দেশের মতন পুতুলগুলাকে সব নিশ্চিহ্ন করে দিতে পারি। এখানে আল্লাহর গোলামি ছাড়া আর কারো গোলামি করবে না, এমন একটা জেনারেশন আল্লাহ তুমি আমাদেরকে দান করো, আমিন। তো কথা হচ্ছে যে দুঃখ লাগে, তো এর পেছনে মূল কারণ কি? ওই এলেম উঠে যাওয়া, দিন দিন এলম গায়েব হয়ে যাচ্ছে। তা আমরা